নমস্কার, শারদ সম্মান দু হাজার পঁচিশ আমরা আবারও পৌঁছে গেছি আরও একটি মণ্ডপে, কাকদ্বীপের সেই স্বনামধন্য আরও একটি মণ্ডপ, যেটি সুভাষনগর অর্থাৎ দাসপাড়া মহিলা বৃন্দদের দ্বারা পরিচালিত। এবং এই মণ্ডপে এবছরের থিম আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা ধীরে ধীরে পৌঁছে গেছি দু হাজার পঁচিশে শারদ সম্মান presented by B C Jewellers, co presented by Kakdwip Star Food Court. আমরা এখন রয়েছি সুভাষনগর অর্থাৎ দাসপাড়ার মহিলাবৃন্দ পরিচালিত দুর্গোৎসবে। আমরা জানি বহু বছর ধরে, বিগত বহু বছর ধরে এই পুজো চলে আসছে, কিন্তু এবছর এই পুজোর নতুনত্ব কিন্তু অনেক কিছুই রয়েছে। প্যান্ডেলের সাথে সাথে প্রতিমাও কিন্তু নতুনভাবে সেজে উঠেছে। এই মাতৃ আরাধনায় মায়েদের দ্বারা পরিচালিত এই পুজো এবছর কি নতুনত্ব রেখেছে ওনাদের থেকেও আমরা শুনবো। তার আগে আমি জানিয়ে রাখি, এবছরের প্রতিমায় কিন্তু আমাদের ঘরোয়া রান্নার যেসব সরঞ্জাম রয়েছে সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। আমরা শুধু জানি যে রান্নার সরঞ্জাম রান্নাতেই কাজে লাগে, কিন্তু নয়, সেটাকেও এনারা বিভিন্নভাবে কাজে লাগিয়েছেন। রয়েছে শুকনো লঙ্কা, সুজি, ডাল, বিভিন্ন রকমের সরঞ্জাম এবং উপকরণ, যেগুলো মায়ের বিভিন্ন অস্ত্রশস্ত্র এবং বস্ত্রর হিসেবে কাজে লেগেছে। B C Jewellers presents Kakdwip Star Food Court co presented এই শারদ সম্মান দু হাজার পঁচিশ কাকদ্বীপ ডট কমের পক্ষ থেকে আমরা ওনাদের হাতে এখন তুলে দিতে চলেছি, কারণ ওনারা বিগত বহু বছর ধরে এই পুজো চালিয়ে আসছেন এবং প্রচুর পরিশ্রমের পরেই এই পুজো চূড়ান্ত রূপ পেয়েছে। তাই এখন এই সতেরো বছর ধরে ওনারা যেই পুজো চালিয়ে আসছেন সেই পুজোর একদম কাকদ্বীপ ডট কম এখন পৌঁছে গেছে ওনাদের হাতে শারদ সম্মান তুলে দিতে। আমরা খুব আপ্লুত এখন ওনাদের হাতে এই শারদ সম্মান তুলে দিতে পেরে।
আমাদের পরিকল্পনা হচ্ছে যে বাংলা ভাষাকে নিয়ে যে ঝামেলা হচ্ছে, শুধু পশ্চিমবঙ্গের বাইরে যে বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, তার প্রতিবাদে আজকের এর থিম সোনার বাংলা। আর তারপরে ভাবলাম যে আমরা যেহেতু মহিলা, মহিলারা পুজো করি, তো সেই নিয়ে রান্নাবান্নার কাজের জিনিস নিয়ে একটা ঠাকুর করার ব্যবস্থা করেছি। এই।
তো আমরা বুঝতেই পারলাম যে ওনাদের চিন্তাভাবনা কতটা চূড়ান্ত ছিল এবং কতটা মর্মস্বরূপ। তো বাংলা ভাষা, আমরা সকলেই বাঙালি এবং বাঙালি শ্রেষ্ঠ পুজো দুর্গোৎসব, সেই বারো মাসে তেরো পার্বণের এক অতুলনীয় সেই মহিমা মা উমাকে আমরা যখন পূজিত করি, বাঙালির সেই স্বরূপ আমরা তুলে ধরি। আর সেই চিন্তাভাবনা এবং ঘরোয়া যেসব মাতৃস্বরূপের যেই চিন্তাভাবনা সেটা খুবই দেখার মতো। আর কাকদ্বীপবাসীকে অনুরোধ করছি সবাই আসুন এই প্যান্ডেলে এবং দর্শন করুন। কাকদ্বীপ ডট কমের যে ম্যাপ, আমরা ম্যাপ রুট আপনাদের সামনে রেখেছিলাম সেখানেও রয়েছে, ম্যাপ দেখে আপনারা আসুন, এই পুজো উপভোগ করুন এবং ওনাদের এই কষ্ট সাফল্যমণ্ডিত করুন। কাকদ্বীপ ডট কম যারা আসতে পারছেন না তারা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো করুন, সেখানেও দেখতে পাবেন এই পুজো পরিক্রমা। কাকদ্বীপ ডট কম তোমার সাথে, তোমার পাশে।